Hello friends, welcome to my channel Child Educare. তো আজকে দেখো চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটি আমি তোমাদেরকে পড়াবো। সেখান থেকে স্থাপত্য ভাস্কর্য সংগ্রহশালা এই অধ্যায়টা চলছিল। তো আজকে দেখো আমি এই অধ্যায়টা শেষ করে দেবো, তার সাথে সাথে আমাদের চতুর্থ শ্রেণীর পরিবেশ কমপ্লিট। দেখো আজকে আমি মহাত্মা গান্ধীর কথা এবং চলো বানাই সংগ্রহশালা এই চ্যাপ্টার দুটো তোমাদেরকে পড়াবো এবং এখান থেকে যে সমস্ত ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলো আমি তোমাদেরকে লিখিয়ে দেবো। তো চলো শুরু করি, দেখি কি আছে।
মহাত্মা গান্ধীর কথা। দিদিমণি বললেন, ব্যারাকপুরে মহাত্মা গান্ধীর নামে যে সংগ্রহশালা আছে সেটা একদিন তোমাদের দেখাতে নিয়ে যাব। তাহলে মহাত্মা গান্ধী সংগ্রহশালা কোথায় রয়েছে? ব্যারাকপুরে। প্রাপ্তি বলল, তাহলে আমরা মহাত্মা গান্ধীর বিষয়ে ভালো করে জানতে পারবো। যদি মহাত্মা গান্ধী সংগ্রহশালায় নিয়ে যাওয়া হয় বা দিদিমণি যদি ওদেরকে নিয়ে যায়, তাহলে তারা কি বলছে যে মহাত্মা গান্ধী সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানতে পারবো, কারণ সেই সংগ্রহশালা তো তার নামে যেহেতু, তাহলে সেখানে নিশ্চয়ই তার সমস্ত জিনিসপত্রই রয়েছে। দিদিমণি বললেন, গান্ধীজি অনেক মানুষকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, ভারতকে স্বাধীন করার জন্য তার বিরাট অবদান। তাহলে গান্ধীজি কি করেছিল যে অনেক মানুষকে নিয়ে যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি, অর্থাৎ ইংরেজদের শাসনাধীনে ছিল, তখন কি করেছিল, ইংরেজদের বিরুদ্ধে অনেক মানুষকে একসঙ্গে নিয়ে লড়াই করেছিলেন আর ভারতকে স্বাধীন করার জন্য তার অবদান কিন্তু অনেক। তাই তাকে বলা হয় কি জাতির জনক। তাহলে জাতির জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে। কেন বলা হয়? যে গান্ধীজি অনেক মানুষকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং ভারতকে স্বাধীন করার জন্য তার অবদান অনস্বীকার্য বা অবদান অনেক, সেই কারণে তাকে জাতির জনক বলা হয়। তার কথা আমাদের সবার জানা উচিত। দেশের সমস্ত মানুষ সব ভেদাভেদ ভুলে মিলেমিশে থাকুক, তাই তিনি চেয়েছিলেন। তাহলে তিনি চেয়েছিলেন কি যে আমাদের যে দেশ ভারতবর্ষ, সেই দেশের সকল মানুষ নিজেদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে যেন একসঙ্গে মিলেমিশে থাকে। মাসুদ বলল, দিদি আজ তাহলে আমরা মহাত্মা গান্ধীর কথা জানবো? দিদিমণি বলেন, গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো যে গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। আঠারোশো উনসত্তর সালে দোসরা অক্টোবর তার জন্ম হয়। এই দোসরা অক্টোবর কিন্তু আমরা প্রত্যেক বছর গান্ধী জয়ন্তী হিসেবে পালন করি। দেখবে তোমাদের স্কুলে প্রোগ্রাম হয় বা স্কুল ছুটি থাকে এরকম এই দিনটাতে, ঠিক আছে, গান্ধী বার্থডে বলা হয়, অর্থাৎ দোসরা অক্টোবর। নীলাঞ্জন বলল, দিদি গান্ধীজি ছোটবেলায় কেমন ছিলেন? তিনিও কি ছোটবেলায় স্কুলে যেতেন? তখন দিদিমণি বললেন, গান্ধীজি তোমাদের মতোই স্কুলে পড়তেন। তাহলে গান্ধীজিও ছোটবেলায় কি করতো? স্কুলে পড়াশোনা করতেন। ছোটবেলা থেকে তিনি ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেন। এমনকি পরীক্ষার সময় কখনো কোনো সহপাঠীর লেখা দেখে উত্তর লিখতেন না। তাহলে তিনি ক্লাসে কি করতেন, পরীক্ষা হতো যখন, তখন পাশে যে সহপাঠীরা থাকতো বা বন্ধুরা থাকতো তাদের লেখা দেখে কিন্তু কখনো উত্তর লিখতেন না, অর্থাৎ যেটাকে আমরা টুকলি বলি, তাই না, যে কারোর দেখে লিখবো না বা টুকলি করবো না। একবার তেমন সুযোগ পেলেও কিন্তু গান্ধীজি পাশের ছাত্রের দেখে উত্তর লেখেননি। ছোট থেকে তার সততা ও সত্যের প্রতি আগ্রহ ছিল, অর্থাৎ তিনি নিজে সৎ থাকবেন এবং সত্যের পথে চলবেন, এটাই তার লক্ষ্য ছিল। বড় হয়ে তিনি তাই সত্যাগ্রহের উপর বেশি জোর দিয়েছিলেন। তখন মাসুদ বলছে, দেখো দিদি, সত্যাগ্রহ কি? দিদিমণি বললেন, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন যে কালো মানুষদের উপর সাদা মানুষেরা কি করে অত্যাচার করে। তাহলে দক্ষিণ আফ্রিকা একটি দেশ, সেখানে মানুষদের বেশিরভাগ রঙই কি কালো, তা সেই সমস্ত কালো মানুষদের উপর সাদা যারা আছে অর্থাৎ ব্রিটিশরা কি করতো, অত্যাচার করতো। সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি তখন কি করেছিলেন, সেখানে গিয়ে আন্দোলন শুরু করেছিলেন। তখন থেকে তিনি মনে করতেন যে সব সময় সত্য আচরণ করা মানুষের কাজ, সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা এসেছে। তাহলে সত্যাগ্রহ কথাটা কোথা থেকে এসেছে? যে সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে। আর তাহলে যদি বলি সত্যাগ্রহ আন্দোলন কি না, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখে যে কালো মানুষদের উপরে সাদা মানুষদের যে অত্যাচার দেখেছিলেন তার বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিলেন সেটাই ছিল কি সত্যাগ্রহ আন্দোলন। নীলাঞ্জন বলল, দিদি গান্ধীজি অহিংসার কথাও বলতে বলতেন বলে শুনেছি। তাহলে তিনি কি করতেন, অহিংসার কথাও কিন্তু তিনি বলতেন। তাহলে তিনি সত্যাগ্রহ বলে করেছিলেন, তারপরে অহিংসার কথাও বলতেন এবং তিনি সততা সত্যের প্রতি আগ্রহ ছিলেন। তখন দিদিমণি বললেন, গান্ধীজি সবসময় অহিংসার কথাই বলতেন। অহিংসা মানে যে হিংসা করো না, অর্থাৎ নয় হিংসা অহিংসা, ঠিক আছে। তা হিংসাকে তিনি এড়িয়ে চলতে বলতেন। তিনি মনে করতেন সব মানুষের অহিংসা ও সত্যাগ্রহের পথে চলার চেষ্টা করা উচিত। ধর্ম, জাতপাত, সম্প্রদায়, গায়ের রং কোনো কিছু দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ করা উচিত নয়। এই যে আমরা এখন সব কিছু কি ধর্ম ধর্ম করে ভেদাভেদ চলছে, জাতপাতের ভেদাভেদ, সম্প্রদায়, গায়ের রং, অর্থাৎ কালো মানুষের সাথে সাদা মানুষ এরকম কথা বলবো না, মিশবো না, তো এইগুলো কিন্তু তিনি একদমই পছন্দ করতেন না। প্রাপ্তি বলল, দিদি শুনেছি কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। তাহলে গান্ধীজিকে মহাত্মাজি বলে কে ডাকতেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দিদিমণি বললেন, গান্ধীজির সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধার সম্পর্ক ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুও মহাত্মাকে খুব সম্মান করতেন। গান্ধীজি সবসময় বলতেন নিজের কাজ নিজে করা উচিত, অর্থাৎ নিজের কাজ যেন অন্যকে করতে না হয়, সবসময় নিজের কাজ নিজেকে করার চেষ্টা করতে হবে। তাহলে এই গেল আমরা মহাত্মা গান্ধীর কথা জানলাম। চলো এবার নেক্সট কি আছে দেখি। চলো বানাই সংগ্রহশালা, অর্থাৎ সংগ্রহশালা বানাই সেটাই বলছে। স্কুলে সংগ্রহশালা বানানোর কথা সবাই খুব কথায় সবাই খুব মজা পেল। অর্থাৎ স্কুলে বলা হয়েছে যে একটা সংগ্রহশালা হয়তো বানানো হবে, সেই কথাটা শুনে সবাই মজা পেল। ঠিক করলো সবাই মিলে দল বেঁধে বেরোবে, সঙ্গে থাকবেন দিদিমণি। দিদি বললেন, বেশ তো, চলো আমরা স্কুলে সংগ্রহশালা বানাবো। আয়ুব বলল, দিদি আমার কাছে অনেক পুরনো দেশলাই বাক্স আছে, আমার বাবা ছোটবেলায় জমাতেন। তাহলে আয়ুব কি বললো যে তার কাছে অনেক পুরনো দেশলাই বাক্স আছে যেগুলো কিনা তার বাবা জমাতো। আর নয়ন বলল, আমার ঠাকুমার কাছে পুরনো রূপোর কয়েন আছে। সোমা বলল, আমার কাছে চাকা লাগানো কাঠের হাতি পাখি আছে। দিদি বললেন, বাহ, এই তো তোমরা তো সবাই তৈরি দেখছি, চলো সংগ্রহশালা বানানো যাক। তার মানে আমরা জানি কি যে সংগ্রহশালা বানানোর জন্য পুরনো সমস্ত জিনিসপত্র লাগে, তাই না? তা সেইগুলোকে সংগ্রহ করে যেখানে রাখা হয় সেটাই হচ্ছে সংগ্রহশালা। তো ওদের কাছে এই সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে।
এবার তোমরা সবাই মিলে তোমাদের স্কুলে একটা ঘরে সংগ্রহশালা বানাও। স্কুলের কোনো এক অনুষ্ঠানে তোমাদের সংগ্রহ করা পুরনো জিনিসপত্র অঞ্চলের মানুষকে দেখাও। অর্থাৎ একটা স্কুলের একটা ঘরকে সংগ্রহশালা তৈরি করে, অর্থাৎ পুরনো জিনিসপত্র সেখানে রেখে বলছে তোমাদের যে এলাকা বা স্কুলের যে কোনো অনুষ্ঠান করে সেখানকার মানুষদেরকে এই জিনিসপত্রগুলো দেখাতে বলছে। তোমরা নিচের জিনিসগুলো কিভাবে রাখবে তা সাজিয়ে লেখো। দেখো, হাতের নানান কাজ, যেমন বাখারি দিয়ে তৈরি ঝুড়ি, পুরনো বাসনপত্র, পুরনো আমলের পোশাক, পুরনো দিনের ছবি, অর্থাৎ হাতে আঁকা হতে পারে, পটে আঁকা ছবি, ফটোগ্রাফ, পুরনো বইপত্র, বাড়িতে থাকা পুরনো মূর্তি, পয়সা, টাকা, পুরনো বৈদ্যুতিক সরঞ্জাম, কোনো জায়গায় বেড়াতে গিয়ে পাওয়া বা নিয়ে আসা জিনিসপত্র, অর্থাৎ আমরা বেড়াতে গিয়ে কোথাও কোথাও থেকে অনেক কিছু নিয়ে আসি, তবে সেই সমস্ত জিনিসপত্রের কথা বলা হয়েছে। ডাক টিকিট, চিঠিপত্র, পুরনো ডায়েরি, খবরের কাগজ, দেশলাই বাক্স, মার্বেল ইত্যাদি। ডাক টিকিট পাওয়া যেত আগেকার দিনে, যখন চিঠিপত্র দেওয়া নেওয়া হতো তখন সেই ডাক টিকিট থাকতো, চিঠি থাকতো, এগুলো। তা তো বলছে তোমাদের সংগ্রহ করা জিনিসগুলো কোন সময়ে তা জানার চেষ্টা করো। এই সমস্ত জিনিসগুলো বলছে তোমরা সংগ্রহ করো, যেগুলো যেগুলো পাবে এবং সেগুলো কোন সময়কার তা সেটা জানার চেষ্টা করতে বলছে। তারপরে সাদা কাগজে তা লিখে ফেল লিখে লেবেল লাগাও। সেই সময় মানুষ এগুলোকে কীভাবে কাজে লাগাতো তা জানো, এগুলো কী দিয়ে তৈরি হয় তা লেখো এবং কোন জায়গায় কীভাবে খুঁজে পেয়েছো তাও লেখো। তাহলে এইভাবে একটা ছক তৈরি করে সেগুলো তোমরা কিন্তু করতে পারো এইভাবে, অর্থাৎ স্কুলে সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে এই জিনিসটা তৈরি করবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। তার সাথে সাথে কিন্তু আমাদের চতুর্থ শ্রেণীর পরিবেশ বই শেষ হয়ে গেল, অর্থাৎ সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবং এখান থেকে দেখি চলো কি কি প্রশ্ন আসতে পারে। তো দেখো, মহাত্মা গান্ধীর কথা, নাম্বার ওয়ান প্রশ্ন, মহাত্মা গান্ধী সংগ্রহশালা কোথায় অবস্থিত? ব্যারাকপুর। আমি কিন্তু সব সংক্ষেপে লিখেছি। মহাত্মা গান্ধীর আসল নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি কবে জন্মগ্রহণ করেন? আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর। মহাত্মা গান্ধীকে জাতির জনক কেন বলা হয়? এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে মুখস্থ করবে। গান্ধীজি অনেক মানুষকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। ভারতকে স্বাধীন করার জন্য তার অবদান অনেক, তাই তাকে জাতির জনক বলা হয়। গান্ধীজি ছোটবেলায় কেমন ছিলেন? না, গান্ধীজি ছোটবেলায় স্কুলে পড়তেন, ছোট থেকে তিনি ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেন। এমনকি তিনি পরীক্ষার সময় কখনো অন্যের লেখা দেখে উত্তর লিখতেন না। ছোট থেকেই তার সততা ও সত্যের প্রতি আগ্রহ ছিল। নেক্সট দেখো, সত্যাগ্রহ আন্দোলন কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে পড়বে, পরীক্ষায় আসতে পারে। দক্ষিণ আফ্রিকায় কালো মানুষদের উপর সাদা মানুষদের অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি যে আন্দোলন শুরু করেন তা সত্যাগ্রহ আন্দোলন নামে পরিচিত। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকেই সত্যাগ্রহ কথাটা এসেছে। নাম্বার সাত দেখো, গান্ধীজি সবসময় কীরকম জীবনযাপনের উপর জোর দিতেন? সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপর জোর দিতেন।
তিনি সবসময় কোন পথে চলার কথা বলতেন? সব মানুষেরই অহিংসা এবং সত্যাগ্রহের পথে চলার চেষ্টা করার কথা তিনি বলতেন। কবিগুরু রবীন্দ্রনাথ গান্ধীজিকে কি বলে ডাকতেন? মহাত্মাজি। তাহলে এই নটা কোশ্চেন আমি তোমাদেরকে এখান থেকে লিখে দিলাম, এগুলো অবশ্যই তোমরা কিন্তু মুখস্থ করবে এবং এর মধ্যে থেকে আশা করছি তোমরা কমন পাবে। তো এর সাথে সাথে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তো আমাদের আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে আমাদের পরিবেশের সিলেবাস কমপ্লিট হয়ে গেল, সামনেই তোমাদের অ্যানুয়াল এক্সাম রয়েছে। তো বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে পরিবেশ বইটা পড়বে এবং যে প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি সেগুলো পড়ে যাবে, সেখান থেকে আশা করছি তোমরা কমন পাবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।